হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গতকাল তোমাদেরকে দেখিয়েছিলাম আশীর্বাদ পর্বের প্রথম পার্ট, মানে ছেলের আশীর্বাদ, আর আজকে হচ্ছে মেয়ের আশীর্বাদ। ছেলের আশীর্বাদের পরের দিনই মেয়ের আশীর্বাদ হয়েছিল। আর আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো, যেহেতু আমাদের আমার ননদের বাড়ি থেকে খুব বেশি একটা দূর না মেয়ের মামা বাড়ি। ও হ্যাঁ, তোমাদেরকে বলে রাখা ভালো যে মেয়ের কিন্তু মেয়ের মামা বাড়ি থেকেই আশীর্বাদ করা হচ্ছে। তো আমরা হচ্ছে মেয়ের মামা বাড়িতেই যাচ্ছি এখন, আমি আর আয়ুষোনা। আর আমরা একটু লেট হয়ে গেছি, কারণ আজকে ছিল আমার আয়ুষোনার এক্সাম। তো ওকে এক্সাম দিয়ে তারপর রেডি হয়ে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেল। আর তারপরে বৃষ্টি হচ্ছিল, যার জন্য একটু দেরি হয়ে গেল। আর আমাদের বাড়ির সবাই কিন্তু চলে গেছে আশীর্বাদ করতে। আর এখানে লাস্টে দেখো আমি ছিলাম আশীর্বাদের একমাত্র শেষ, আমার জন্য সবাই ওয়েট করছিল। আর সকালের খাবারটাও কিন্তু খাইনি, জলখাবারটা। তারপর আমি এই তো আশীর্বাদ করছি আমার বৌমাকে, বৌমাই হয় সম্পর্কে ভাগ্নে বউ যেহেতু, তো ওকে আশীর্বাদ করছি। আর আশীর্বাদ করার পরে আমরা ওপরে যাব খাওয়া দাওয়া করতে। ভীষণ খিদে পেয়ে গেছে। আর আয়ুরকে এক্সামটা দিয়ে নিয়ে এসে স্নান করিয়ে কোনো রকম একটু খাইয়েছি, তারপরে নিয়ে চলে এসেছি। আর ওরও খিদে পেয়ে গেছে। আর আমাদের বাড়ির সবাই তো চলেই এসেছিলো অনেক আগে থেকেই, ওরা রেডি হয়ে চলে এসেছে।
একটু সবাই খেয়েছে।
গোটা গোটা
না, ওইটুকু দাও, ওইটুকু দাও।
হ্যাঁ, একটু দই। এ মান সম্মানের ব্যাপার। এক পারবি নি। ওই এবার ওই বাটিটা দিয়ে দাও হাতে।
আদর করে দাও। না না,
এইভাবে হয় নাকি, একটু জড়িয়ে
পরে পরে মানে সব পরে কোলাকুলি টুলি পরে হবে।
খারাপ লাগে। যাই হোক, এটা আমার পার্সোনাল মতামত, এই প্রণাম নেওয়াটা আমার ঠিক পোষায় না। আর এবার হচ্ছে মেয়ের বাড়ির আশীর্বাদের লোকজন, মেয়েরকে আশীর্বাদ করার জন্য মেয়ের বাড়ির লোকজন আশীর্বাদ করছে। আর এখানে দেখো ওর খুব কান্নাকাটি করছিল, ভীষণ খারাপ লাগছিল। আর মেয়েদের জীবনে সত্যি এই দিনগুলো একটা অন্যরকম ফিলিংস।
বিধিরে ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায় ওই কুলেতে বরণ, পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে।
মেয়ের মা তো খুব কান্নাকাটি করছিল। আর সত্যি কথা বলতে ওনার কান্নাকাটি আর মেয়ের কান্নাকাটি দেখে আমরা কেউই কিন্তু মানে চোখে জল না ফেলে থাকতে পারিনি, এতটা খারাপ লাগছিল। আর সবথেকে খারাপ লাগার বিষয়টা হচ্ছে মেয়ের বাবা নেই, এই জন্য হয়তো কষ্টটা আরেকটু বেশি হচ্ছিল। আর একটা মেয়েই বোঝে এই সময়টা কতটা কঠিন, কারণ একটা মেয়ে যখন তার নতুন একটা জীবনে প্রবেশ করে তো সেই বোঝে যে সব কিছু মানিয়ে মা বাবা, ভাই বোন, নিজের আপনজন, পরিবার পরিজনকে ছেড়ে অন্য একটা জায়গায় অন্য একটা অন্য মানুষের সাথে, অপরিচিত মানুষের সাথে মিলিয়ে নেওয়া কতটা কঠিন। এত আনন্দের মাঝেও এই কষ্টের মুহূর্তটাকেই মনে হয় বিয়ের একটা পার্ট বলা হয়। যাই হোক, ওদিকে আশীর্বাদের পর্ব শেষ, আর আমরা সকালে জলখাবারটা খেতে এসেছি উপরে। আর এখানে সকালে জলখাবারে দিয়েছিল হচ্ছে লুচি, আর এটা ডাল ছিল, আর তার সাথে ছিল মিষ্টি। এটাই হচ্ছে সকালের জলখাবার ছিল। আর প্রচণ্ড গরম ছিল, যার জন্য আমরা না শান্তি মতো কেউই মানে কোনো জায়গায় দাঁড়াতে পারছিলাম না, এতটা গরম ছিল। আর যেহেতু প্যান্ডেলটা করেছে ছাদে, আর এই টাইমটা তো প্রচণ্ডই গরম, তার জন্য আরোই বেশি গরম লাগছিল। খাওয়া দাওয়া শেষ, এবার হচ্ছে মাঝখানে অনেকটা গ্যাপিং টাইম চলে গেছে। আর আমরা কিন্তু দুপুরে এই যে যে মেইন কোর্সটা আর কি, সেখানেও খেতে বসে গেছি। আর এখানে আমাদের অলরেডি খাওয়া দাওয়া শেষ, তোমাদেরকে তোমাদের সাথে আর শেয়ার করিনি, কারণ ওই যে বললাম যে প্রচণ্ড গরম ছিল আর ছেলেও ভীষণ যন্ত্র জ্বালাচ্ছিল, তার জন্য আর ক্যামেরা করা হয়নি, ভিডিও করা হয়নি। তো চলো এবার হচ্ছে মেইন যে পার্টটা, এখানে আমরা নাচানাচি শুরু করে দিয়েছি। দেখো দারুণ এনজয় করেছি লাস্ট মোমেন্টে। মানে এটা ছিল আসার আগে আমাদের কথাবার্তা সব কিছুই হয়ে গেছে, মানে বড়রা কথা বলে নিয়েছে কবে কি বিয়ে হবে বা কবে কি। তো তারপরে হচ্ছে এখানে সব নাচানাচি, মানে বেরিয়ে যাওয়ার আগ মুহূর্ত এটা। তো তোমাদের সঙ্গে সেটাই এখন শেয়ার করব। তো চলো দেখতে থাকো আমরা কতটা এনজয় করেছি। এই ভিডিওটাতে যতটা না আশীর্বাদের পর্ব ছিল, তার থেকে বেশি ছিল হচ্ছে নাচানাচির পর্বটা। আর সত্যি আমরা খুব এনজয় করেছি সবার সাথে। আর মেয়ে তো ভীষণ ফ্র্যাঙ্ক, আর সবার সাথে খুব ভালো নাচ গান সব সবই করেছে।
আমরাও ভীষণ মাস্তি করেছি। আর এটা ছিল হচ্ছে মেয়ের মামা শ্বশুর, মানে সম্পর্কে তো আমার বিয়াই মশাই হলো, ওনাকে নিয়েও একটু নাচানাচি করছিলাম, সবার সাথে সবাই নেচেছি আমরা। আর এইটা না আমার সত্যি খুব ভালো লাগে। এই একটু লাইফটা তো কতটুকু দিনের কত সময়ের আমরা কেউই নিশ্চিত না, আর এতটুকু যদি আনন্দ নাই থাকলো জীবনে তাহলে লাইফটাকে কিন্তু ওই মৃত্যু অবধি বয়ে নেওয়া নিয়ে যাওয়াই একটু কঠিন, আমার সেটাই মনে হয়। আমি একটু নাচ গান আর আনন্দ ফুর্তি করতে ভালোবাসি। শত কষ্টের মাঝেও আমার কিন্তু মনে হয় মুখে কোনো সময় এক চিলতে হাসিও নষ্ট হয় না। আমি সবসময় হাসতে ভালোবাসি, কাদার থেকে আমি হাসতেই বেশি ভালোবাসি। তাই আমি শত কষ্টের মধ্যেও হাসি। আর এর জন্য আমাকে কিন্তু অনেকেই বলে যে এত কিছুর পরেও তুই কী করে এভাবে হাসিস, তো প্রাণ খুলে হাসতে না পারলে কী করে বাঁচবো বলো? এই ছোট্ট লাইফে এতটুকুই তো সব, আমাদের সাথে তো আর কিছুই থাকবে না, শুধুমাত্র আমাদের এই হাসিটাই আমাদেরকে বাঁচিয়ে রাখবে। তো চলো আর কোনো কথা বলছি না তোমাদের সঙ্গে, আমাদের নাচ গান একটু দেখে নাও তোমরা। তোমরা দেখতেই পেলে আমরা কতটা এনজয় করেছি। আর আশীর্বাদ পর্ব তো শেষই। আর তোমাদেরকে বলেছিলাম আমার ননদের বাড়ির পাশেই কিন্তু মেয়ের মামার বাড়ি, আর যেহেতু ননদের বাড়ির পাশেই বাড়ি সেই জন্য আমার ননদের ছেলেও কিন্তু চলে এসেছে এখানে। আর এসে এই যা দেখো একদম নতুন বউয়ের সাথে, মানে উড বি ওয়াইফ আর কি, উড বি ওয়াইফের সাথে দেখো কি দারুণ নাচ গান আর ফুল মাস্তি করছে, ভীষণ ভালো লাগছিল। আর সাথে তো আমরা তো ফ্রি, আমরা তো এটুকু করবোই না, এই তো শুরু কেবল, আরও তো এখনও অনেক বাকি আছে। গানটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে, তার জন্য একটু একটু করে কেটে দিলাম। তোমরা বুঝেই যে গেছো যে আমরা কতটা এনজয় করেছি। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর এরপরে তো তোমাদের সাথে অবশ্যই বিয়ের ভিডিওটাও শেয়ার করব, তবে বিয়েটার ডেটটা এখনও ফিক্সড হয়নি, ফিক্সড হলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আর পরপর বিয়ের বৌভাতের মানে একদম সব কিছু পার্ট টু পার্ট তোমাদের সঙ্গে নিয়ে আসবো। বাঙালি বিয়ে বলে কথা, অনেকেই তো আছে বাঙালি বিয়ে দেখতে কিন্তু ভীষণ পছন্দ করে। আর বিশেষ করে আমাদের যে মুসলিম ফ্রেন্ডসরা আছে বন্ধুরা আছে তারা কিন্তু অনেক পছন্দ করে হিন্দুদের এই বিয়ের অনুষ্ঠান। আর সত্যি কথা বলতে এই রিচুয়ালগুলো আমার কিন্তু ভীষণ পছন্দ। বেশ অনেক দিন ধরে এই নাচ গান বা অনেক কিছু, অনেক রকমের রিচুয়ালস আছে, সেগুলো করতে হয়, খুব ভালো লাগে। আর এখানে তো দেখো কাপল ডান্স হয়ে গেল, ভীষণ এনজয় করলাম আমরা। ওদেরকে একটু ছেড়ে দিয়েছিলাম একা কাপল ডান্স করার জন্য। আর জায়গাটা একটু ছোট ছিল তো, যার জন্য সবাই মিলে একসাথে না নাচানাচি করতে খুব সত্যি খুব অসুবিধা হচ্ছিল। আর চারপাশটায় টেবিল রাখা ছিল, যার জন্য স্পেসটা অনেকটাই কম কমে গেছিলো আর কি। তো তারপর আমরা অনেকটা এনজয় করেছি, মানে যা বলে বোঝানো যাবে না, একটা স্মৃতি হয়ে আছে আমাদের কাছে এটা। আর দেখো এখন কিন্তু কাপল ড্যান্স হচ্ছে আবারও। একটু একটু করে আমাদের কাছ থেকে জীবনের সময়টুকু ফুরিয়ে যাবে, তবে এই যে আনন্দের মুহূর্তগুলো আমাদের কাছে কিন্তু সারা জীবন থেকে যাবে। আর এই যে বাবার এই আনন্দটা, এটা কিন্তু সবাই করতে পারে না, সবাই সে সৌভাগ্যটা হয় না। মানে বাবার কথা বলছি এজন্য, দাদু নাতি আর নাত বউ মিলে এই যে আনন্দ, এটা কিন্তু আমরা ভীষণ খুশি হয়েছি। আর বাবার এত আনন্দ পেয়েছে যে নিজে আর বসে থাকতে পারেনি, উঠে এসেছে নাত বউ আর হচ্ছে নাতির সাথে নাচ করতে। তো সব কিছু মিলিয়ে না সময়টা যেন অদ্ভুত একটা সময় পার করে এসেছি আমরা। খুব ভালো সময় কাটিয়েছি। বারবার সেই একটা কথাই বলছি। আর বাবা আমাকেও টানছে নাচ করার জন্য, একসাথে ডান্স করার জন্য। জানি না এরকম শ্বশুর বৌমার ভাগ্য কজন হয়, যেহেতু শাশুড়ি মা না থাকায় সেই জায়গাটার একটা তো অন্যরকম ফিলিংস রয়েইছে আমার, কষ্ট রয়েছে। আর এখন এটুকু আছে, এটা নিয়েই কিন্তু আমার সংসার চলে। আমার দুই ছেলে আর হচ্ছে আমার হাজব্যান্ড, এদেরকে নিয়েই আমার সংসার চলে। মাঝে মাঝে বাবা খুব দুষ্টুমি পাগলামি খুব করে, অনেকটা জেদও করে, তো সব কিছু মানিয়ে নেই। কিছু কিছু সময় খুব রাগ হয়, আবার কিছু কিছু সময় নিজেই ভাবি যে আমি রাগ করে থাকলে তো ওই লোকটার দেখার কেউ নেই, তার সঙ্গে দুটো কথা বলার কেউ নেই, কথা শোনার কেউ নেই, তো আমি এরকম করলে তো হবে না। নিজেকেই নিজে আবার বুঝিয়ে নেই, সব কিছু যেন একসাথে ভুলে আবার শুরু করি নতুন করে।
আর সত্যি কথা বলতে মানুষের একসাথে থাকতে গেলে কিন্তু এটুকু সেটুকু হয়েই থাকে। কোনো এমন কোনো ফ্যামিলি নেই যে তারা বলতে পারবে না শ্বশুর শাশুড়ির সাথে আমার কিছু হয় না। আমি সেটা বলছি না যে শ্বশুরের সাথে আমার শ্বশুরের সাথে আমার খুব ঝগড়াঝাঁটি হয়ে যাচ্ছে, তেমন কিছু না। তবে হয়, হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু মতবিরোধ হয়, আর এটা আমাদের সবার মধ্যেই হয়, সবার মধ্যেই থাকে কিন্তু। তাই বলে এটা না সেটা লং টাইম ধরে চলতে থাকে। এটাকে নিয়েও অনেকে আবার অনেক রকমভাবে ব্যাখ্যা করতে থাকে, সেগুলো শুনলে সত্যি খুব কষ্ট পাই, খুব হার্ট হই। কারণ সংসারটা তো আমার, আমি বুঝি কাকে নিয়ে কিভাবে কখন চললে কি হবে বা কি হতে পারে, কাকে কতটুকু দিতে হবে। তো আমার জায়গা থেকে মাঝে মাঝে মনটা সত্যি খুব খারাপ হয়, তবে আমার জায়গা থেকে এতটুকু আমি নিজেকেই নিজে সান্ত্বনা দিই যে আমি আমার মনের কাছে খুব ফ্রেশ, আমার মনের কাছে আমাকে কোনো জবাবদিহি করতে হয় না যে এটা আমি আমার শ্বশুরের সঙ্গে কেন করলাম। যাই হোক বন্ধুরা, আমি অন্য একটা প্রসঙ্গে চলে গেলাম। বাবাকে এরকম নাচতে দেখে সত্যি প্রসঙ্গটা চেঞ্জ করে ফেলেছি আমি। তো আমরা সত্যি খুব এনজয় করেছি। আর এখানে সবাই দেখো দাঁড়িয়ে আছে, সবাই মাসি, আমার মাসি শাশুড়ি আর ননদরা, মানে আমরা যারা গেছিলাম সবাই। তো অনেকটা নাচানাচির পরে সবাই এখন হাঁপিয়ে গেছি গরমে। আর এখন হচ্ছে বেরোনোর সময় হয়ে গেছে, সন্ধ্যাও লেগে গেছে, এবার সবাই আমরা বেরোবো। আর লাস্টে মনে হয় আরেকটা নাচ অবশ্যই আছে, তো তোমাদের সঙ্গে এটুকু শেয়ার করে চলো আজকের মতো ভিডিওটা শেষ করব। আর বিয়েতে কিন্তু তোমাদের সঙ্গে ফুল মাস্তির ভিডিও শেয়ার করব, তো তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করনি তারা কিন্তু এই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কিন্তু এটুকু বলতে পারি, আমাদের যে এই রিচুয়ালসগুলো তোমাদের তো অবশ্যই ভালো লাগবে।
বড়ই যে চাচা ছোলা, হ্যাঁ চাচা ছোলা, তাই সবাই ডাকে তোরে সেক্সি শিলা।
তো বলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের আজকের কেমন লাগলো? আর আজকের ব্লগটা সত্যিই খুব স্পেশাল ছিল। আর এই ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য অনেক দিন ওয়েট করছিলাম, বিশ্বাস করো। অনেকটা নিজের কাজের চাপে কিন্তু আমার ব্লগটা শেয়ার করা হচ্ছিল না, তাই আমি রেখে দিয়েছিলাম যে ব্লগগুলো যখন পাট পাট করে শেয়ার করব, দুটোই একসাথে পরপর শেয়ার করতে হবে, আর তা না হলে কিন্তু কেমন একটা হয়ে যাবে ইন্টারেস্ট, মানে কি বলতো, তালটা হারিয়ে যাবে। তো তার জন্যই আমি একটু সময় বের করে তো তোমাদের সঙ্গে শেয়ার করছি ব্লগ। আলটিমেট আমরা দুপুরে যে খাবারগুলো খেয়েছিলাম, এত নাচানাচি করে না সত্যি বলছি একদম হজম হয়ে গেছে। মনে হচ্ছিল আবার একটু খেয়ে নিয়ে বাড়িতে গেলে ভালো হতো, এরকম একটা অবস্থা হচ্ছিল। প্রচণ্ড গরম ছিল তো, তো কি করে খাই বলো। আর পেছনে আমার মাসি শাশুড়ি কিন্তু আমার নাচার পরে, আমাদের নাচার পরে বলছিল, সত্যি নন্দিনী তোমাকে খুব ভালো লাগছিল নাচতে। আর আমি এমনি নাচতে খুব পছন্দ করি, আর তারপর যদি এরকম একটা অনুষ্ঠান হয় আর এরকম যদি উৎসাহ পাই, তাহলে নাচ কে না পছন্দ করে আর নাচতে কে না পছন্দ করে, সেই ওই বৃদ্ধ থেকে একদম শিশু পর্যন্ত। আর আমার ছেলে তো আমাকে ছেড়ে মানে নাচার জন্য আমার পেছন পেছন ঘুরছে, আর আমি তো ভয় পাচ্ছিলাম ও যদি হাতটা ছেড়ে দেই, ও সবার এতটুকু জায়গার মধ্যে ও সবার হাতটা ছেড়ে দিলেই কিন্তু পড়ে যাবে। আর ও আমার দেখো আমার পাশে গিয়ে আবার শুরু করলো, মানে আমার সাথে সাথে ও নাচতে ভীষণ ইন্টারেস্ট ফিল করছিল। আর এদিকে তো ক্যামেরার কোনো অভাব নেই, সবাই মোবাইলে ক্যামেরা অন করে দিয়েছে। এত সুন্দর একটা মুহূর্ত সবাই ক্যাপচার করবে না তা কী করে হয়। এখানে দুই বেয়াই দেখো কি সুন্দর নাচানাচি হচ্ছে। আর হোয়াইট শার্ট পরেছিল হচ্ছে আমার বড় জামাইবাবু, মানে বড় নন্দাই ছেলের বাবা, আর তার পাশে রেড যে পাঞ্জাবিটা পরেছিল সেটা কিন্তু মেয়ের মামা। তো দুই বিয়াই বেশ ভালোই একটা নাচানাচি দিল, নাচ দিল আর কি।
আমি শিলা সেক্সি শিলা খালি দেখলে হবে খরচা আছে হ্যাপি। I যতই বলে দেখিস না আর কোকা কোলা, তাই নাম দিয়েছি তোর আমি বোকা ভোলা। হায় বোকা ভোলা, চাচা বোকা ভোলা, হায় বোকা ভোলা।
সত্যি কথা বলতে আমার মন চাইছেই না যে এই গানটুকু এই জায়গা থেকে আমি মিউট করে রাখি, এত ভালো লাগছিল। কিন্তু ওই যে কপিরাইট চলে আসলে আমার ভিডিওটা এত কষ্ট করে এডিট করাটা আমার একদম শেষ হয়ে যাবে, তার জন্য আমাকে মিউট করতেই হলো মিউজিকটা। আর ওরা যে এত সুন্দর নাচছিল, সত্যি আমার ভীষণ ভালো লাগছিল। আমার মনে হচ্ছিল কি আবার সেই জীবনে ফিরে যাই, বিয়ের আগের জীবনে, যখন কিনা প্রথম থেকে প্রথম শুরু হোক। তো এত ভালো লাগছিল আমার। আর এনজয়, এরকম এনজয় না করলে জীবনে সত্যি জীবনটাকে জীবন মনে হয় না। জীবনটাকে যত দুঃখ কষ্ট আর যাই আসুক না কেন জীবনে, জীবনটাকে এভাবেই হয়তো বা এনজয় করতে হয়, তাহলে না জীবনের পরিপূর্ণতা পাবে। হ্যাঁ, দুঃখ তো জীবনে আসবে, এটা একটা পার্ট জীবনের, তাই বলে সেটাকেই গেঁথে নিয়ে মনে নিয়ে সারা জীবন ব্যর্থতার সাথে এগিয়ে চললে সে জীবন কখনো এগোবে না, সে জীবন কিন্তু পিছিয়েই পড়ে থাকবে। আর এটার বাস্তব প্রমাণ আমি হয়তো নিজে। যাই হোক, আমি সেটাকে একদম মাথায় রাখি না, আর মাথায় না রেখে নিজেকে নিজের মতো করে এগিয়ে নিতে চলছি। জানি জীবনে অনেক বাধা আসবে আমার, তারপরেও সেই বাধাটাকে অতিক্রম করে নিয়ে যাওয়াই হচ্ছে আমার এখন মূল মন্ত্র হয়ে দাঁড়িয়েছে।
অনেক
তো আনন্দ হলো, এবার বাড়ি ফেরার পালা। চলে এসেছি বিয়েবাড়ি থেকে, আর এখন গাড়িতে বাড়ি যাচ্ছি নিজের গন্তব্যে। আর এখানে মাসি শাশুড়িকে নিতে এসেছিলো, তো মাসি বললো চলো আমাদের সঙ্গেই চলো, তাই বাড়ি যাচ্ছি মাসির সঙ্গে। আজকে ব্লগ।
কেমন লাগলো তোমাদের?